সত্যি কি বন্ধ হয়ে গেল স্মার্ট দিদি নন্দিনীর রুটি রুজি? সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন অথচ স্মার্ট দিদি নন্দিনীকে চেনেন না এমন মানুষ কমই আছেন। করোনাকালে চাকরি ছেড়ে বাবার ব্যবসায় হাত লাগান তিনি। গলায় ব্লুটুথ ইয়ারফোন, পরনে জিন্স টি শার্ট, কখনো তিনি খুন্তি নাড়ছেন, কখনো বা কাউকে গুছিয়ে ভাত বেড়ে দিচ্ছেন। ডালহৌসির অফিস পাড়ায় তিনি যেন ছিলেন সাক্ষাৎ অন্নপূর্ণা। এই রাস্তার পাশের bhater hotel থেকেই তুমুল জনপ্রিয়তা পান nandini ওরফে মমতা গঙ্গোপাধ্যায়। ইতিমধ্যেই nandini সিনেমাও করে ফেলেছেন। এদিকে সম্প্রতি ফুটপাতে হকার উচ্ছেদ শুরু হয়েছে শহর জুড়ে। এর জেরে ডালহৌসিতে nandini এবং তার বাবার ভাতের হোটেলটিও তুলে দেওয়া হয়েছে। এক কন্টেন্ট ক্রিয়েটারের একটি ভিডিওতে nandini জানান, এক প্রকার জোর করেই তাদের দোকান তুলে দেওয়া হয়েছে, কারণ ভাড়ায় তারা দোকান চালাতেন। যদিও রক্ষে একটাই, এই খ্যাতি তার জীবনের সাফল্যও এনে দিয়েছে। দিন কয়েক আগেই নিউ টাউনে তিনি খুলে ফেলেছেন নন্দিনীদির হেসেল নামে একটি রেস্তোরাঁ। যদিও কেউ কেউ বলছেন ডালহৌসির দোকানের মতো ক্রেজ নেই নন্দিনীর রেস্তোরাঁয়।